Hello friend, welcome back to my channel S J S Traveling Hunter পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা কোনো নতুন পর্ব দেখব না বা নতুন কোনো দৃশ্য দেখব না। আজকে আমরা জাস্ট আপনাদের জানিয়ে দিব বাংলাদেশ থেকে মেঘালয় ডাউকি হয়ে চেরাপুঞ্জি শিলং ভ্রমণে আপনাদের কত টাকা খরচ পড়তে পারে তার একটা টোটাল হিসাব আপনাদের দেব। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, যেহেতু আমরা সাতক্ষীরা খুলনা থেকে গেছিলাম সেহেতু আমরা সাতক্ষীরা খুলনার হিসাবটাই আপনাদের দেব। পরবর্তীতে আপনাদের ঢাকা থেকে খরচের হিসাবটাও জানানো হবে। সাতক্ষীরা বা খুলনা থেকে সিলেটের বাস ভাড়া তেরোশো টাকা। সিলেট থেকে ডাউকি পর্যন্ত আপনাদের সিএনজি ভাড়া জনপ্রতি তিনশো টাকা পড়বে।
ট্রাভেল ট্যাক্স জনপ্রতি এক হাজার টাকা।
এখানে একটু বলে রাখি, আমরা যেহেতু চারজন গেছিলাম আমরা হিসাবটা চারজনের হিসাবেই দেব। আপনারা কম বেশি হলে সেটা আপনারা নিজেরাই বুঝে নেবেন যে কেমন খরচ হতে পারে। চেরাপুঞ্জি পর্যন্ত আমাদের ট্যাক্সি ভাড়া পড়ছিল বত্রিশশো রুপি, অর্থাৎ আমাদের এক একজনের পড়ছিল আটশো রুপি করে। এর ভিতরে ট্যাক্সি ড্রাইভার ভাই আমাদের যতগুলো স্পট আছে, যেমন যে কটি ঝর্ণা আছে বা জলপ্রপাত আছে, সাথে মাউলিদং ভিলেজ সহ যতগুলো স্পট আছে সবগুলো আমাদের ঘুরিয়ে চেরাপুঞ্জি পর্যন্ত নিয়ে যাবে। অর্থাৎ টোটাল সাইট সিং সহ আমাদের খরচ পড়বে বত্রিশশো রুপি, অর্থাৎ আমাদের এক একজনের খরচ পড়তেছে আটশো রুপি। চেরাপুঞ্জিতে এক রাত নাইট নাইট স্টে আমাদের হোটেল ভাড়া পড়ছিল আঠাশশো রুপি, অর্থাৎ আমাদের এক একজনের পড়ছিল সাতশো রুপি করে। চেরাপুঞ্জিতে লোকাল সাইট সিং সহ আমাদের খাওয়া খরচ পড়ছিল সাতশো পঞ্চাশ রুপি। চেরাপুঞ্জি থেকে শিলং ট্যাক্সি ভাড়া পড়ছিল সাতশো পঞ্চাশ রুপি, অর্থাৎ আমাদের টোটাল ট্যাক্সি ভাড়া ছিল তিন হাজার রুপি। এর ভিতরে তিনি আমাদের যতগুলো স্পট আছে সে স্পটগুলো ঘুরিয়ে নিয়ে যাবেন। আসার সময় আমরা ট্যাক্স শিলং শিলংয়ের লোকাল সাইট সিং আমাদের ট্যাক্সি ভাড়া পড়ছিল পঁয়ত্রিশশো রুপি, অর্থাৎ আমাদের এক এক একজনের খরচ পড়ছিল অলমোস্ট আটশো তিরিশ রুপি করে। শিলং একদিন হোটেল স্টে আমাদের খরচ পড়ছিল ছাব্বিশশো রুপি, অর্থাৎ এক একজনের পড়ছিল আমাদের ছয়শো পঞ্চাশ রুপি। শিলং থেকে আমাদের ডাউকি পর্যন্ত ট্যাক্সি ভাড়া পড়ছিল সাতশো রুপি। এর ভিতরেই তিনি শিলং থেকে ডাউকি পর্যন্ত যে স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরায় ঘুরায় নিয়ে আসছিলেন। এবং ডাউকিতে এসে আমরা সোনাং পেডাং সহ সকল খরচ এই সাতশো রুপির ভিতরে আমাদের হয়েছিল, অর্থাৎ আঠাশশো রুপির ভিতরে। অর্থাৎ আপনারা সাতক্ষীরা বা খুলনা থেকে যদি ডাউকি ভ্রমণ করেন তাহলে আপনাদের এক একজনের পার পার্সন খরচ হবে।
অর্থাৎ আপনারা সাতক্ষীরা থেকে ডাউকি হয়ে মেঘালয় শিলং ভ্রমণ করে আপনাদের টোটাল খরচ পড়বে নয় হাজার আশি রুপির মতো, বা টাকায় কনভার্ট করলে দশ থেকে সাড়ে দশ হাজার বা এগারো হাজার টাকা। আর যদি আপনারা ঢাকা থেকে যান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সাত হাজার ছয়শো আশি রুপির মতো, অর্থাৎ সাড়ে আট থেকে নয় হাজার টাকার মতো।
আর আপনারা যদি ঢাকা থেকে কেউ সিলেট হয়ে ডাউকি হয়ে মেঘালয় ট্যুর করতে চান সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র যাতায়াত খরচের ভাড়াটা একটু কম পড়বে। ঢাকা থেকে সিলেট বাস ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এর দ্বিগুণ অর্থাৎ তেরোশো টাকা যাতায়াত খরচ পড়বে। এছাড়া টোটাল খরচ আপনাদের একই রকম থাকবে। ঢাকা থেকে মেঘালয় ট্যুরের সবথেকে সহজ পথ হলো সিলেটের ডাউকি, অর্থাৎ আমরা সেই পথ দিয়েই গেছিলাম। এছাড়া আপনারা কলকাতা বা বেনাপোল হয়ে যদি কলকাতা হয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের এনজেপি হয়ে সরাসরি আসাম হয়ে মেঘালয় ঢুকতে হবে। এক্ষেত্রে খরচটা অনেক বেশিও যেমন পড়ে, সময়টাও বেশি লাগে। সেজন্য আমাদের বাংলাদেশ থেকে মেঘালয় ট্যুরের সবথেকে সহজ পথ হলো সিলেটের ডাউকি। এবং আপনারা যখন ভিসা করবেন, ভিসার সময় আপনাদের পোর্ট এন্ট্রিতে দিবেন ডাউকি বর্ডার, তাহলে আপনাদের এই পাশ থেকে যাতায়াত সুবিধা হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওর তথ্যগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।